আপনারা অবশ্যই পুরনো যুগের 1/2 রুপির ইতিমধ্যে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন 1/2 রুপির এই কয়েন কিন্তু আপনারা অবশ্যই পুরনো যুগে দেখেছেন। যদি না দেখে থাকেন তবে কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, বাড়ির আনাচে কানাচে আপনাদের অবশ্যই কিন্তু এই সমস্ত কয়েন পড়ে আছে। কিন্তু 1/2 রুপির এই অর্থাৎ 1950 থেকে 1956 সালে এই যে 5 বছরের মধ্যে থেকে নিকেল ব্রাসের যে ওয়েট 5.83 গ্রাম এবং সাইজ রয়েছে 24 মিলিমিটারের যে শেপ অর্থাৎ বৃত্তাকার সাইজের যে কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েন যদি আপনার বাড়ির আনাচে কানাচে কোথাও পড়ে থাকে তবে কিন্তু আপনারা সত্যি সত্যি ভাগ্যবান, কারণ এই কয়েন কিন্তু খুব কম পরিমাণে কিন্তু পাওয়া যাচ্ছে এবং এই কয়েন কিন্তু বর্তমানে কিন্তু দুষ্প্রাপ্য হতে চলেছে। তাই আপনাদের কাছে যদি এই কয়েনটি থেকে থাকে অর্থাৎ 1950 থেকে 56 সালের মধ্যে, তবে কিন্তু বিশেষ দু একটি মিন্টের অর্থাৎ দু একটি সালের মিন্টের জন্য কয়েনে কিন্তু কিছু বিশেষ কিন্তু ভ্যালুয়েবল রয়েছে। তো নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য coinoraw Indian collection আপনাদেরকে আবারও স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অবশ্যই দেখলেন, আপনাদের বললাম, তবে এই কয়েন কেনই বা এত ভ্যালুয়েবল বা কেনই বা এই কয়েন এত মূল্যবান সমস্ত কিছু জানবো কিন্তু বিস্তারিত ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথম আমরা এই কয়েনের সামনের দিকটা কী রয়েছে এবং পিছনের দিকটা কী রয়েছে সমস্ত কিছু জানার চেষ্টা করবো। যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে 1/2 রুপিয়া কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন 1/2 লেখা রয়েছে এবং তার নিচে দেখতে পাচ্ছেন 1956 সাল কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে। এছাড়াও যদি আপনারা দেখার চেষ্টা করেন যে পিছনেও কিন্তু খুব সুন্দর শেপ রয়েছে, অশোক স্তম্ভের ছবি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং স্টার চিহ্নভাবে খুব ভালোভাবে কিন্তু দেওয়া রয়েছে। এরপর আমরা 1/2 রুপির দেখলাম এবং সেই 1/2 রুপির যে পিরিয়ড অর্থাৎ সময়কাল কী রয়েছে সেটা দেখবো। আপনারা দেখলাম, আপনাদের বললাম যে 1950 থেকে 56 সালের মধ্যে থেকে বিভিন্ন টাকসালে বিভিন্ন মিন্টে বিভিন্নভাবে কিন্তু এই কয়েনটি কিন্তু বাজারে আসে। এর পরবর্তীতে এই কয়েনে যদি আমরা মেটাল অর্থাৎ এই কয়েনে যদি ধাতু দেখি, সেখানে আমরা ধাতু দেখবো, দেখতে পাচ্ছেন ধাতু রয়েছে নিকেল এবং ওয়েট রয়েছে 5.83 গ্রাম এবং সাইজ রয়েছে 24.00 মিলিমিটার এবং শেপ রয়েছে অর্থাৎ কয়েনটি কিন্তু দেখতে বৃত্তাকার। এরপর আমরা এই কয়েনের যে বিভিন্ন টাকসালে বিভিন্নভাবে কয়েনগুলোর দাম এসছে সেগুলো কিন্তু অবশ্যই জানবো। দেখতে পাচ্ছেন 1950 সালে এই কয়েনটি বোম্বে কলকাতা, 1950 সালে এই কয়েনটি বোম্বে কলকাতা টাকসাল দ্বারা বাজারে আসে। এছাড়াও যদি আপনারা দেখেন 1951 সালে এই কয়েনটি শুধুমাত্র দেখতে পাচ্ছেন 1951 সালে এই কয়েনটি শুধুমাত্র বোম্বে টাকসাল দ্বারা আসে। 1954 সালে কলকাতা টাকসাল দ্বারা, 1955 সালে বোম্বে টাকসাল এবং 1956 সালে কিন্তু দেখতে পাচ্ছেন কলকাতা টাকসাল। অর্থাৎ আপনারা দেখানোর চেষ্টা করলাম যে 1 2 3 4 5 6টা টাকসালের দ্বারা 1950 থেকে 56 সালের মধ্যে থেকে 6টা টাকসালে, তার মধ্যে থেকে 1950 সালে কিন্তু দুটি টাকসালের দ্বারা কিন্তু এই কয়েনটা বাজারে আসে। তবে এই কয়েন কোন কোন কয়েনটি ভ্যালুয়েবল হয়েছে অর্থাৎ কোন কোন কয়েনটি মূল্যবান হতে পারে আপনার জন্য, আপনারা দেখানোর চেষ্টা করুন। দেখতে পাচ্ছেন 1955 সালে দেখতে পাচ্ছেন বোম্বে টাকসাল। বোম্বে টাকসালের জন্য আপনারা দেখতে পাচ্ছেন 100 টাকা থেকে কিন্তু সর্বোচ্চ 2000 টাকা রয়েছে কন্ডিশন অনুযায়ী রেয়ারিটি অবস্থায় বোম্বে টাকসালের জন্য। আপনারা অবশ্যই জানেন যে বোম্বে টাকসালের চিহ্নটি কি, যদি না জেনে থাকেন তবে কিন্তু কমিউনিটি পোস্টে গিয়ে আপনারা অবশ্যই দেখে নিতে পারেন বোম্বে টাকসালের চিহ্নটি। এছাড়া যদি আপনার কাছে দেখতে পাচ্ছেন 1950 সালে থেকে থাকে তবে কিন্তু কলকাতা টাকসালের জন্য আপনার অনেক যে দাম রয়েছে দেখছেন 550 টাকা থেকে কিন্তু 1000 টাকা কিন্তু রয়েছে। আপনাদের আবার জানিয়ে রাখি এই সমস্ত কয়েনের কিন্তু দাম কিন্তু তার কন্ডিশন অর্থাৎ কয়েনের অবস্থা থেকে কিন্তু অবশ্যই হয়।
আর সর্বশেষ আপনাদের আবার জানিয়ে রাখি যে অর্থাৎ আমি যে কয়েনের ইন্ডিয়ান কালেকশন আপনাদের সর্বদা তথ্য দিয়ে রাখি, ইন্ডিয়ান কয়েনেক্স যে রিপাবলিক যে বই রয়েছে সে বই থেকে কিন্তু আপনাদের সরাসরি তথ্য দেওয়ার চেষ্টা করি। এছাড়াও সর্বশেষ আরেকটা যেটা প্রশ্ন আছে যে অনেকেই কমন করেন যে আমার কাছে অনেক কয়েন আছে নিয়ে যান, বা এই কয়েন কতটা মূল্যবান নয় বা এই সমস্ত ফালতু। তো আপনাদের জন্য বলবো আপনারা যদি অবশ্যই খুবই ভালো আপনাদের, কারণ আপনারা কয়েন কালেকশনে বা কয়েন অবজারভেশনে প্রথম আসেন বলে আপনাদের মনে ঠিকই ধারণা আছে। আমি যখন এই কয়েন কালেকশনে বা কয়েন অবজারভেশনে প্রথম এসেছিলাম তখন কিন্তু আমার মনে ঠিক একই রকম ধারণা এসেছিলো, কারণ এই সমস্ত কয়েনের কেনই দাম বা কেনই এত এই সমস্ত কয়েনের দাম হতে যাবে, কারণ একটা কয়েনের দাম 1/2 রুপিয়া, সে কয়েনের দাম কেন বা 50 টাকা থেকে 1000 টাকা হবে, কেন বা 2000 টাকা হবে, সেটা কিন্তু সকলের মনে প্রশ্ন আসতে পারে। কিন্তু আপনাদের আবার জানিয়ে রাখি যে 1/2 রুপির আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটি দেখতে পাচ্ছেন উনিশশো যেটা আপনাদের বললাম যে 1950 সালে যদি আপনার কাছে কলকাতা টাকসালে, কেন? কারণ 1950 সালে কলকাতা টাকসালে আসার ফলে কিন্তু সে সমস্ত যে মেটালটা ইউজ করা ছিল, অর্থাৎ 1950 সালে যে নিকেল ব্রাসের যে ধাতু, নিকেলের যে 1950 সালে যে নিকেলটা ইউজ করা হয়েছিল সেটা কিন্তু কলকাতা টাকসালে বেশি পরিমাণে কিন্তু ইউজ করা হয়েছিল। এছাড়া যদি আপনারা দেখেন 1955 সালে সেখানে কিন্তু 2000 টাকায় কিন্তু বোম্বে টাকসালে কিন্তু সেখানে আরও বেশি পরিমাণে তার কোয়ালিটি কিন্তু এবং গুণমানটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু ব্যবহার করা হয়েছিল নিকেল ব্রাসের ধাতুর 1955 সালের কয়েনটি। এই জন্য কিন্তু কয়েনের কিন্তু অ্যাকচুয়ালি দাম হয়। অযথা যদি আপনারা ভাবেন যে এই সমস্ত কয়েনের কোনো অলৌকিক কোনো ক্ষমতা নেই, এগুলো সমস্ত নর্মাল কয়েনই, কিন্তু কিছু কিছু কয়েনের মধ্যে তার মেটালের জন্য কিন্তু এই কয়েনগুলো কিন্তু আসল ভ্যালুয়েবল হয়। এবার আসি বিক্রি করার ক্ষেত্রে। আপনারা এই সমস্ত কয়েনগুলোকে বিক্রি করতে পারবেন আপনার শহরে পরিচিত কোনো যদি শহরে কয়েন এক্সিবিশন হয়ে থাকে সেই কয়েন এক্সিবিশন মেলায়, কারণ এই সমস্ত কয়েন কিন্তু সকলে কিন্তু কয়েন ক্রয় বিক্রয় করে না। কারণ এই সমস্ত কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু কয়েন সম্পর্কে আপনাদের অবশ্যই জানকারি থাকতে হবে। কারণ আপনারা যদি কয়েন সম্পর্কে জানকারি না থাকেন তবে কিন্তু এই কয়েন কেউ ক্রয় করবে না বা বিক্রয় করবে না। কারণ এই সমস্ত কয়েন একমাত্র কয়েন এক্সিবিশনে যদি আপনারা নিয়ে যান তবে কিন্তু সেখানে আপনারা খুব ভালো মূল্য পাবেন এবং তারা আপনাকে জানিয়ে দেবে যে কেনই বা এই কয়েনটি এত মূল্যবান, কেনই বা এই কয়েনের ভ্যালু নর্মাল, সমস্ত কিছু আপনারা কিন্তু অবশ্যই কয়েন এক্সিবিশনে গিয়ে জানিয়ে দেবেন। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে আপনারা কিন্তু এই সমস্ত কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু অনলাইন মাধ্যমকে বিক্রি করবেন, অনলাইন মাধ্যমকে ব্যবহার করবেন না। কারণ অনলাইন মাধ্যমে যদি আপনারা এই সমস্ত কয়েন ক্রয় বিক্রয় করতে চান তবে কিন্তু এই কয়েনের যে মূল্য সেটা তো পাবেন না, বরঞ্চ আপনার কাছ থেকে বিভিন্ন রকম রেজিস্ট্রেশন ফি নামক চার্জ করা হবে। এবং সর্বশেষে জানিয়ে রাখি যে আমি যে কয়েনের ইন্ডিয়ান কালেকশনের কর্তা আপনাদের যে সর্বদা ভিডিও দিয়ে থাকি, আমি কিন্তু কোনো কয়েন কালেকশন অর্থাৎ কয়েন ক্রয় বিক্রয় করি না। আমার কালেকশনের জন্য আমি কিছু কিছু কয়েন কিনে থাকি, তবে কিন্তু আমি কিন্তু পার্টিকুলারভাবে কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করি না। এটা কিন্তু আপনাদের অবশ্যই আবারও জানিয়ে রাখি যে আর যারা যারা ভিডিওগুলি দেখছেন, কোথা থেকে ভিডিওগুলি দেখছেন এবং ভিডিওগুলি যদি আপনার ভালো থেকে থাকে বা এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু বুঝতে না পারেন তবে কিন্তু এই কমেন্টে অবশ্যই জানাতে পারেন আপনাদের অবশ্যই সুন্দর মতামত। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমাদের এই ইন্ডিয়ান কালেকশানের যে সমস্ত তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি কিন্তু আপনাদের ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন পুরোনো যুগের যে সমস্ত জানকারি কিন্তু আপনারা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন কয়েন রয় ইন্ডিয়ান কালেকশন।